গাজন মেলায় আগুন খেলা সম্পন্ন হলো জয়পুরে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে আগুন খেলা সম্পন্ন হলো বৈতলের ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী শ্রী শ্রী বাঁকারাই শিব ঠাকুর জিউ এর গাজন মেলায়। এই মেলাটি হয় জয়পুর ব্লকের উত্তরবাড় গ্রাম পঞ্চায়েতের ঠিক সামনের মাঠেই। আট থেকে আশি সকলের নজর কেড়েছে এই গাজন মেলার আগুন খেলা। আগুন খেলা দেখতে ভিড় জমিয়েছেন পার্শ্ববর্তী ব্লক কোতুলপুরের অনেক দর্শনার্থী। জানা যায় ইতির পাতা থেকে এই মেলা তিনশো একাত্তর বছরের পুরানো। আছে নানান ঐতিহাসিক বাস্তবায়ন এই মেলার সূচনা পর্বে। এই মেলার সূচনা পর্বে নাকি শিব মন্দিরের জায়গাতে ছিল অনেক ঝোপঝাড় এবং একে কেন্দ্র করে রয়েছে ঘাটু বনের গল্প, পাথরের মূর্তি তুলতে না পারা। আর ঠিক সেই সময় স্থাপন করা হয় সতেরোশো ছাব্বিশ সালে এই শ্রী শ্রী বাঁকারাই শিব ঠাকুরের মন্দির। তারপর থেকে পুজো দিয়ে আসছেন এলাকার মানুষজন। মেলা করতে গেলে অনেক খরচের বিষয়টি উঠে এলেও গ্রামের মানুষের চাঁদা ও অনুদানের মাধ্যমে চালিয়ে যাচ্ছেন এই মেলা বলে জানিয়েছেন মেলা কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা। চলুন মেলা কমিটির দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আকর্ষণ হচ্ছে আজকে বিশেষ বিশেষ দিন গাজন দিন। আজ দিন গাজন দিনের মোট তেরো চোদ্দোটি শাল আছে এবং মেন মেন হচ্ছে চড়ক। আমাদের চড়ক দেউলিপাড়ার একটি চড়ক হয়, আর বাগোপাড়া এক নম্বর দু নম্বর দুটি চড়ক হয়, মোট তিনটি চড়ক হয়। এবং বিশাল আকর্ষণ, লোক লোকের সমাগমও প্রায় কুড়ি পঁচিশ হাজার লোক সমাগম হয়। আমাদের কমিটি আছে, ভলান্টিয়ার্স আছে, প্রশাসন আছেন, প্রশাসন থাকে এবং সবসময় তারা মোকাবিলা করে। সঙ্গে দোকানদানি বেড়েছে, আরও পুতুনাথ নাগরদোলা এসছে, আরও আমাদের কাল থেকে
আমাদের অনুষ্ঠান হবে কাল,
কি অনুষ্ঠান আছে আপনাদের?
অনুষ্ঠান, যাত্রা আছে, নাটক আছে, অর্কেস্ট্রা আছে, ড্যান্স আছে,
আপনার নাম?
বহু সাঁতরা।
তিনশো একাত্তর বৎসর পূর্বে আমাদের বাবা ঠাকুর দাদা তাদের মুখ থেকে আমাদের শোনা যে আমাদের বিগত দিনের বাবা বাঁকারায় স্বপ্নের মাধ্যমে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তাদেরকে স্বপ্নাদেশ করেছেন যে আমার গাজন মেলা এখানে অনুষ্ঠিত করতে হবে বলে। সেই থেকে সেই বছর শুরু, এই বছর আমাদের তিনশো একাত্তর বছরে পড়লো। আমাদের দিনের দিন অনেক অনেকখানি গর্বের সাথে আমরা বহুদিন যাবৎ আমার ঠাকুর দাদা বাবা বা আমাদের এখানে যে ষোলো আনা বর্গ দক্ষিণবাড় পুরো এরিয়া, এত বড় এরিয়া বিষ্ণুপুর সাব ডিভিশনে আমাদের সেরকম আমাদের চোখে পড়েনি এবং আমাদের চোখে পড়ার মতন আমরা এরকম মেলা কোথাও দেখিনি। আমাদের বয়স হয়েছে, কিন্তু তবু আমরা এরকম সামাজিকের প্রকল্পের মাধ্যমে যে এত বড় একটা উন্নয়ন সমস্ত দিক দিয়ে অগ্রসর হচ্ছে দিনের দিন, বাবা বাঁকারায় জীব ঠাকুরের উন্নতিকল্পে আমরা মানে এখানে আসার পরেও আমাদের যে সমস্ত কাজকর্ম আটচালা বা চাতাল ঢালাই এবং দিনের দিন অনেক উন্নতি আমরা করেছি। তো যাই হোক, এই বছর আমরা আবার নতুন করে আমরা মেলাটাকে সাজিয়েছি এবং আগামী দিনও আমাদের যারা জুনিয়র আছে তারা যাতে দায়িত্বভার বহন করে আমরা তাদেরকে অনুরোধ করব এবং আমরা তাদেরকে বেশি বেশি করে আনা আসার জন্য অনুরোধ জানাবো। আমার নাম কালীপদ প্রতিহার। এবছর আমি এই মেলা কমিটির সভাপতি আছি।
পুলিশ প্রশাসন আছে, ফায়ার ব্রিগেড আছে এবং ইলেকট্রিক অফিস আছে। আর আপনার এখানে সমস্ত ভলেন সিভিক ভলেন্টিয়ারদিকে আমরা নিমন্ত্রণ করি। এখানে পঞ্চায়েত আছে, প্রধান আছেন, পুলিশ ক্যাম্প আছে, কোনো দিক থেকে আমরা অসুবিধা হতে দিই। নতুন কিছু সংযোজন বলতে দিনের দিন উত্তরোত্তর গাজন বেড়েই চলেছে, মানুষের সমাগম বেড়ে গেছে। আর আরেকটা বলি, বাঁকারের মন্দির যেখানেই থাকে সেখানেই কিন্তু হরিবাসর থাকে। আমাদের এখানে একটা আছে আটচালা, যেখানে শিব মন্দির দেখবেন সেখানেই কিন্তু আটচালা। বাবা বাঁকারায় শিব, সে কিন্তু হরি ছাড়া থাকতে পারেনি, সেই জন্য রাধা রানীর আটচালা থাকতেই হবে। পৃথিবীতে যত যেখানে শিব মন্দির আছে আটচালা সেখানে আছে, আটচালা ছাড়া মানায় না। এটা আমি গ্রাম সোলানার মুখ্য।
সে বাঁকারাই শিব ঠাকুরের যে আমাদের উৎপত্তি, সেটা হচ্ছে কথিত আছে, বাঁকারায় শিব ঠাকুর যে লিঙ্গ, শিবলিঙ্গ, সেইটি এখন যে আমাদের বর্তমানে গাজনে পুকুর, সেই গাজনে পুকুরের ঝোড়ের মধ্যে ছিল। ধবলি গাই সেখানেতে দুধ দিত। এক খেপা যার অর্থাৎ যে গরুটি চড়াতে যেত সে হচ্ছে একটু আর খেপা ছিল। সে তখন দেখে তার গাইকে না খুঁজে পেয়ে দেখে যে ওই গাজনে পুকুরের জঙ্গলের মধ্যে সে গাই ওই শিবলিঙ্গকে দুধ দিচ্ছে। সে তখন সেই শিবলিঙ্গ তুলে এনে আমাদের এই দক্ষিণবাড় এলাকাতে বাঁকারাই মোড় নামক স্থানেতেই এখানেতে স্থাপন করে।
তিনশো একাত্তর বছর আগে পূর্বে আমাদের আদি পুরুষরা এটি স্থাপন করেছিলেন এবং তৎকালীন আমল থেকেই বর্তমান সময় পর্যন্ত চলে আসছে। এখন তৎকালীন যে মেলা ছিল, এখন আমাদের এই দক্ষিণবার গ্রাম সোলানার পনেরোশোটি পরিবার নিয়ে আমাদের গঠিত। তৎকালীন প্রত্যেক পাড়া ওয়াইজ একজন করে মুখ্যেরা থাকতেন। তারা একটা মিটিং মিছিল মিটিং করে এই গাজন মেলাকে পরিচালনা করতেন সুষ্ঠুভাবে। আমরা দেখেছি, আমরা যখন ছোট ছিলাম, শৈশব অবস্থাতে ছিলাম, আমরা সেই সমস্ত মুখ্যদের কিছু কিছু দেখেছি এবং তখন যে ভিড় হতো বর্তমান সময় পর্যন্ত সেই ভিড়ই আছে। এখন বরঞ্চ আরও বেশি বেশি করে ভিড় জমছে, মেলার আকর্ষণ বেড়েছে। সেই আকর্ষণের তাগিদেতেই মানুষ ছুটে আসছে এবং সুষ্ঠু পরিষেবা পাচ্ছে। আমাদের যে কমিটি, আমরা বর্তমানে যুব ছেলেদের নিয়ে কমিটি করেছি। সমস্ত মেলার যে পুণ্যার্থীরা বা যাত্রীরা আসছে তাদের সুরক্ষার ব্যবস্থা করেছি, পানীয় জলের ব্যবস্থা আছে, আলোর ব্যবস্থা আছে, দোকানদানি সমস্ত এসে দোকানদানি দিকে পাহারা দেওয়া হয়। এবং আর একটা মেলাটার ঐতিহ্য হলো আমাদের এইখানে ধর্ম নিরপেক্ষে অর্থাৎ সর্বশ্রেণীর মানুষ এই মেলায় এসে ভিড় জমায়। তাই মেলার ঐতিহ্য বাড়বাড়ন্ত হচ্ছে দিনের পর দিন।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
কি দায়িত্ব আছে?
আমি এই মেলা কমিটির কোষাধ্যক্ষ পদে আছি।